ভাই
দেলোয়ার ভাই, আমরা একটা প্রিন্ট করব, বিশেষ করে
ভাই এই যে দেখেন আপনার হলো এই যে ইলেকট্রিক ইলেকট্রিক বাংলার নামে এই যে প্রিন্ট করতেছি, যে Ali electric Bangla, এই যে আলী ইলেকট্রিক নিজেদের মেশিন আছে।
আমার Ali electric Bangla নামে প্রিন্ট হইতাছে। আচ্ছা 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 আচ্ছা
এই দেখেন, এই যে এখানে একটা আপনি চাপ দেন, দেখেন এটা যে কেউ করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা এই যে চাপ দিলেই সিলিং হয়ে যাবে।
এই যে এই যে এই যে আমি চাপ দিলাম, এই যে
দেন চাপ দেন, এই যে চাপ দিলেই, হ্যাঁ দেন সাইড দেন, এই যে সিলিং হয়ে গেছে, এই যে ইনটেক।
আচ্ছা আচ্ছা, এইভাবে আমার ব্র্যান্ডিং হয়ে গেল। হ্যাঁ, এই যে আলী ইলেকট্রিক না।
হ্যাঁ হ্যাঁ এরকম। এ হচ্ছে সুইচ, এ হলো সকেট। এগুলো দেখেন সব থেকে আমাদের হলো মাল সাদা মাল, একদম মানে ভালো ব্র্যান্ডের কোম্পানির।
আচ্ছা, সাদার সাদার পিছনে আরেকটা বিষয় হলো যে এই যে ঢেকি কুলাগুলা, এগুলার মান কেমন হয়ে থাকে?
হুম হুম এগুলো ভালো, হান্ড্রেড পার্সেন্ট ভালো। বডিতে তিন রকমের, আশি টাকা, একশো দশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই মালটার সম্পর্কে যদি একটু বলেন, অনেকে
এটা সব থেকে হেভি মাল, এটা হলো একশো পঞ্চাশ টাকা।
এখন যে প্লাস্টিক দেওয়া আছে,
এই যে দেখেন হাউটা এই একই,
আচ্ছা কোয়ালিটি, এটি একটু রিংটা খোয়ান দেখি।
এটা অনেক বড়, এটা নব্বই টাকার মাল তো একশো নব্বই টাকা। এটা এটার অনেক বড় রিং,
একশো নব্বই টাকা। আচ্ছা, রিং বড়, এই জিনিসটা মোটা তার দিলে কি ফাটার সম্ভাবনা থাকে?
না এটা একটাও ফাটবে না, একশো নব্বই টাকার মালে একটাও ফাটবে না।
ফাটবে না। আচ্ছা আচ্ছা
পঞ্চান্ন, পঁয়ষট্টি, নব্বই,
আচ্ছা, এটা দেখা যায় খুব হেভি একটা ইয়া দিচ্ছে, এটা নব্বই টাকা।
এটা এটা নব্বই টাকা।
এগুলাতে
এটার এই যে এই সাইডে আছে দেখেন, এই যে তিন রকমের দেখায়, বডি একটাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটা হলো পঁয়ষট্টি টাকা, এটা হলো পঞ্চান্ন টাকা, বডি ওই এক বডিতে ফিটিং করা মাল।
এটা হলো পঁয়ষট্টি টাকা, পঞ্চান্ন। আচ্ছা, এগুলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই, নিচতলা অবস্থিত মরিয়ম ইলেকট্রিক। যারা ভালো কোয়ালিটির মাল নিতে চাচ্ছেন, যে যারা একটা ব্র্যান্ড তৈরি করতে চাচ্ছেন যে ভাই ইলেকট্রিকের এ থেকে জেড পর্যন্ত মাল আমি নিয়ে আমার নামে আমি ব্র্যান্ডিং করব, মূলত তাদের জন্য আজকে এই ভিডিওটা। পুরো ভিডিওটা দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু ব্যবসার আইডিয়া নিতে পারবেন। তো এই শপের যিনি ওনার আছেন, এই শপের ওনার মোহাম্মদ দেলোয়ার ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো চলে আসলাম আপনার শপে। এখন কি নতুন কি কোনো কালেকশন বা নতুন কি কোনো রেট?
হ্যাঁ ভাই, আমাদের নতুন বেশ কয়েকটা মালামাল আইছে, অনেক হেভি হেভি মাল আর কি।
আচ্ছা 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 আচ্ছা। তো এখন কি এই যে দেলোয়ার ভাই, আগের যারা নতুন উদ্যোক্তা, হ্যাঁ, বা আগের যারা পুরান উদ্যোক্তা, আপনি তো মাঝখানে যে অফারটা দিছিলেন দশ প্যাকেট বিশ প্যাকেট যার নামে কইরা দিলে ব্যান্ড করে দিবেন, সেই অফারটা কি আসে বিষয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফারটা এখনো আছে। বিশ প্যাকেট মাল নিলে তাদের নামে ব্র্যান্ড করে আমি দিই আর কি সাধারণত।
আচ্ছা, আরেকটা সুবিধা হলো আপনি কিন্তু লেজার মেশিন আনছেন। হ্যাঁ,
হ্যাঁ এখন নতুন নিয়ে আসছি, এটা মনে হয় এক মাস বা দুই দুই মাসের মতন হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে
এখন তো আরো সহজ হয়েছে, যেমন মাল নেওয়ার সাথে সাথে লেজার করে দিয়ে দিতে পারি আর কি, যে নামে নেবে সেই নামে লেজার করে দিয়ে দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণ ইলেকট্রিক মাল এইভাবে বস্তায় কেন?
ভাই আমরা এই যে মালগুলো নিজেরাই তৈরি করি তো এই জন্য বস্তায় বস্তায় নিয়ে আসি, আনার পরে ও যে কাস্টমার যেভাবে নেয় ওইভাবেই দিই আমরা।
আচ্ছা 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 আচ্ছা, তো ওই যে গ্রাম বাংলায় আমি দেখি, গ্রামগঞ্জে দেখি ওই যে ধানের যেই,
যেমন খোলা মাল ওটা, হ্যাঁ ধানের হাটের মতো না হাট আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গায় যদি একটু আপনাকে আমি বলি যে আসলে অনেকেই বলে যে ভাই দেলোয়ার ভাই রেট একটু বেশি চায়, এখন সেইটা একটু
দেখেন আমার মাল সব বস্তায় বস্তায় আসে। হুম ভাই এই মালের মাল যদি ভালো হয় রেটটা একটু বেশি হবেই।
আচ্ছা আচ্ছা
আমার কাছে কম দামের মালও তো আছে, আমার কাছে পঞ্চাশ টাকারও টুপিন আছে, আবার দুশো দশ টাকারও টুপিন আছে।
আচ্ছা আচ্ছা পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, তো আজকে আমরা শুরু থেকে কি দিয়ে শুরু করবো আজকের ভিডিওটা?
দেখাই, এই যে দেখেন বহুত রকমের মাল আছে, একটা দিয়ে শুরু করলেই হইলো।
আচ্ছা, আমরা সুইচ সকেট দিয়ে প্রথম শুরু করি। হ্যাঁ, যে আচ্ছা
এই সুইচ সকেট দেখেন, এই যে সুইচ, এই হচ্ছে সুইচ, এই হলো সকেট। এগুলো দেখেন সব থেকে আমাদের হলো মাল সাদা মাল, একদম মানে ভালো ব্র্যান্ডের কোম্পানির।
আচ্ছা আচ্ছা, সাদার সাদার পিছনে আরেকটা বিষয় হলো যে এই যে ঢেকি কুলাগুলা, এগুলার মান কেমন হয়ে থাকে?
হুম হুম এগুলো ভালো, হান্ড্রেড পার্সেন্ট ভালো,
হান্ড্রেড পার্সেন্ট ভালো। ভিতরের এই যে ইয়াটা, এই যে সহজে নষ্ট হইব না তো? না,
না সহজে নষ্ট হবে না। ঢেকিকল পিতলের, পিতলের মাল,
এটা পিতলের মাল, এইটা কিভাবে বিক্রি করতেছেন?
এটা একশো তিরিশ টাকা করে ডর্জন নেই আমরা।
একশো তিরিশ টাকা। এই জায়গায় কিন্তু কোনো,
আবার যদি কেউ খোলা মাল নেয় তাহলে রেট তখন কম আসবে।
আচ্ছা, এই জায়গায় কিন্তু কোনো লেজার পিন নাই।
আমাদের যত মাল আছে, এভরিথিং যত মাল আছে সব হচ্ছে মানে বিলাং, বিলাং মানে সাদা, ওটা যে নেয় তার নাম লিখে দিই।
আচ্ছা, এই জায়গায় যদি বলি ভাই আমার চ্যানেলের নাম আপনি লিখে দিবেন।
হ্যাঁ অবশ্যই, এটা আপনার আগের চ্যানেলেও তো দেওয়া হয়েছে আর কি, নাম লিখে দেওয়া হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এইভাবে করে মানে যে যেভাবে চাই এইভাবে করে নিতে পারবো।
আর যে যেভাবে নেবে তার সেইভাবে দেওয়া হবে।
আচ্ছা, তাইলে এটার রেটটা হলো আপনার সুইচ সকেট কাট আউটের দাম কি?
একশো তিরিশ টাকা, কাটা উঠেলো একশো পঞ্চাশ টাকা।
কাট আউটটা একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, তারপরে আমরা কি দেখবো?
এই দেখেন, এই যে টু পিন আছে, এই টু পিনও তিন কোয়ালিটির, এই যে একই বডিতে তিন রকমের, আশি টাকা, একশো দশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
ভাই। আচ্ছা, টু পিনের একটা। আচ্ছা, এই মালটার সম্পর্কে যদি একটু বলেন, অনেকে
এটা সব থেকে হেভি মাল, এটা হলো একশো পঞ্চাশ টাকা।
এখন যে প্লাস্টিক দেওয়া আছে।
এই যে দেখেন হাউটা এই একই, এটাও কিন্তু একশো দশ টাকা।
আচ্ছা দেলোয়ার, আচ্ছা দেলোয়ার ভাই, অনেকেই মনে করেন যে যে অটোমোটর চার্জ, এটা কি এই
এটা অটো চার্জ দিতে পারবে। এটা এই যে ব্যাসটা না প্লাস্টিক না তো, এটা এটা হচ্ছে পাথরের আপনার।
প্লাস্টিকটা গলবো না? আচ্ছা, প্লাস্টিক না, ও আচ্ছা আচ্ছা, পাথরের।
হ্যাঁ এই যে একশো দশ টাকা যেটা, ওটা পাথরের।
আচ্ছা ঠিক আছে, এটাও পাথরের।
হ্যাঁ আবার এটা আছে আশি টাকা একটা আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে লো কোয়ালিটির মালও আছে।
আমি যেগুলো তৈরি করি এগুলো বেশিরভাগই তিন রকম করে তৈরি করি, এ বি সি তিন গ্রেড করে মাল তৈরি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মালটার কি আসে বিষয়? এটা তো একটা,
এটা একশো ষাট টাকা একটা আছে, একশো ষাট টাকাতে দুশো দশ টাকা পর্যন্ত আছে, তিন রকমের।
আচ্ছা আচ্ছা, তিন রকম।
হ্যাঁ ওটা তিন রকমের।
এটা হলো দুই পার্ট না?
হ্যাঁ এই যে দেখেন, এটা হলো এই সব থেকে হেভি যেটা, এটা হলো একশো নব্বই টাকা, একশো আশি টাকা আর একশো ষাট টাকা।
আচ্ছা, এবার আচ্ছা, তিনটা কোয়ালিটি। এটা একটু রিংটা খোয়ান দেখি।
এ এটা অনেক বড়, এটা নব্বই টাকার মাল তো একশো নব্বই টাকা। এটা এটার অনেক বড় রিং,
একশো নব্বই টাকা। আচ্ছা, রিং বড়। এই জিনিসটা মোটা তার দিলে কি ফাটার সম্ভাবনা থাকে?
না এটা একটাও ফাটবে না, একশো নব্বই টাকার মালে একটাও ফাটবে না, একশো আশি টাকারটাও ফাটবে না, এটা হেভি।
ফাটবে না? আচ্ছা আচ্ছা, মালটা আচ্ছা আচ্ছা, হেভি মাল।
আর ওই একশো ষাট টাকা যেটা, ওইটাতে দুই একটা ফাটতে পারে আর কি।
আচ্ছা, অনেকে ক্লিয়ার বাল্ব জ্বালায়, তাদের জন্য আপনি তো বলছেন যে নষ্ট হইলে কি আবার
এই তাদের জন্য এই যে একশো নব্বই টাকারটা, এটা হান্ড্রেড, আমি একশো আশি টাকারটাও গ্যারান্টি দিই।
একশো আশি টাকার নো গ্যারান্টি।
হ্যাঁ ক্লিয়ার ভাল্ব জ্বালানোর পরে যদি নষ্ট হয়ে যায়, ফাটে যায়, এটা রিটার্ন দিয়ে নতুন আর একটা পাবে।
আচ্ছা আচ্ছা, তারপরে দেলোয়ার ভাই আমরা আর কি দেখবো? প্রচুর পরিমাণ আসলে মালের কালেকশন।
অনেক রকমের আছে তো এটা সবগুলো দেখানো সম্ভব হয় না।
বর্তমানে যেহেতু।
এই যে এটা দেখেন, এই আহুটা তিন রকমের আছে, পঞ্চান্ন, পঁয়ষট্টি, নব্বই।
আচ্ছা এই আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখা যায় খুব হেভি একটা ইয়া দিচ্ছে, এটা নব্বই টাকা।
এটা এটা নব্বই টাকা।
এগুলাতে
এটার এই যে এই সাইডে আছে দেখেন, এই যে তিন রকমের দেখায়, বডি একটাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটা হলো পঁয়ষট্টি টাকা, এটা হলো পঞ্চান্ন টাকা।
এটা হলো পঁয়ষট্টি টাকা, পঞ্চান্ন।
বডি ওই এক বডিতে ফিটিং করা মাল।
আচ্ছা, এগুলা কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় ভাই?
আর এগুলোর এই যে পঁয়ষট্টি টাকারটাই গ্যারান্টি আছে, পঞ্চান্ন টাকারটাই গ্যারান্টি নাই।
আচ্ছা আচ্ছা, তো দেলোয়ার ভাই এই যে সেফটি হোল্ডারের বিষয়টা দেখি, এই যে জায়গায় সেফটি হোল্ডার কিছু আছে,
এই সেফটি হোল্ডার আছে দেখেন, এটা একটা আছে হলো একশো বিশ টাকা আর একশো আশি টাকা।
ও এটার ভিতরে একশো, এটা
এটা একশো আশি টাকা। দেখেন এর রিংটা দেখেন কত বড়,
আচ্ছা
পয়েন্টটাও বড়, এই জন্য একশো আশি টাকা এটা।
আচ্ছা
এটা আবার সেম একটা আছে এই একই বডিতে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা
বডি একটাই, বডি একটাই, দাম হচ্ছে তিন রকমের, পঁচিশ, পঁয়ত্রিশ আর পঞ্চান্ন।
আচ্ছা, তিন রকমের। এগুলোর ভিতরে তো প্যাকেট যার যেভাবে নামে চাই সেভাবে।
হ্যাঁ, যে যেভাবে নেবে, আমার মাল সব বিলাং, যে নেবে তার নাম লিখে দেওয়া হবে, তাও লিজার করে।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাঙ্ক থাকে এই যে। আচ্ছা হ্যাঁ দেলোয়ার ভাই, তারপরে এই এই জায়গায় এই মালগুলো দেখতেছি খুব হেভি কোয়ালিটি,
এই যে এটাও হেভি কোয়ালিটির মাল আছে, এটা এলো একশো বিশ টাকা করে। এটা কিন্তু হ্যাঁ, এটা ফুল কভার মানে তামার, এই জন্য দাম এলো একটু বেশি।
মাত্র একশো বিশ টাকা। ও ফুল।
এটা কম দামেরও একটা আছে, বেশি দামেরও আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই জায়গায় তো লেজার পিনও কি হইব এটার ভিতরে?
হ্যাঁ না, এটা লেজার প্রিন্ট হবে না, তবে এটা লেজার প্রিন্ট করায় আনা যাবে বাইরের থেকে। যাদের হলো ওই যে ব্যাকলাইটের মেশিন আছে তাদের কাছ থেকে করায় দেবো আর কি নাম।
ও আচ্ছা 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 আচ্ছা
এই দেখেন, এই একটাও হেভি, এটা সিরিজ।
আচ্ছা আচ্ছা, এটা এটা ডিপি সুইচ যেটাকে বলা হয়, স্ক্রু সহ পিতলের।
হ্যাঁ, এর স্ক্রু সহ পিতলের,
আচ্ছা আচ্ছা, এগুলা কি প্যাকেট থাকে ভাই যারা এই যে মার্কেট, এই যে বাজারের যে
সব প্যাকেট করে দেবো। আমাদের এখানে এই যে চাপ দেওয়ারও মেশিন আছে আর কি, এটা ওই পলির ভিতরে দিয়ে চাপ দিয়ে দেখাই দেবো, আমি ভিডিওর শেষের দিকে দেখাবো আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ আমরা এটাও দেখবো।
হ্যাঁ, এই দেখেন, এই ফ্যামিলি আছে, ফ্যামিলি প্যাক, এটা একশো চল্লিশ টাকা আছে, একশো ষাট টাকা আছে, যে যেরকম নেবে।
তারপরে ফ্যামিলি প্যাক যেটা। আচ্ছা ভাই, দেলোয়ার ভাই অনেকেই চাপা টাপা মাইনা বিক্রি করে যে ভাই একশো বিশ টাকা একবার তামা টামা।
একশো বিশ টাকার আছে। শোনেন ভাই, আমি আমার প্রতিটা ভিডিও বলছি, আমার এখানে মালের রেট নিয়ে কোনো বিষয় না।
আচ্ছা
এটা এই যে মালের রেটটা দিচ্ছি, এটা কাস্টমারের বোঝার জন্য আর কি।
আচ্ছা
কেউ যদি একটা স্যাম্পল আনি কয় ভাই আমার এই একশো বিশ টাকার ভিতরে এরকম কোয়ালিটির মাল বানাই দেন, আমি একশো বিশ টাকা দিয়ে কিনছি, আমি সেই একশো বিশ টাকার ভিতরে বানাই দেবো।
আচ্ছা, বানাইতে পারো। তবে ভালো কোয়ালিটি যেটা, যে প্রত্যেকটা মালগুলা একবারে ইয়া হইবে, আপনার তামা হইব বা এই যে ইয়া হইব, এগুলার মালের ফিনিশিংটা ভালো।
হ্যাঁ, তবে মাল যেরকম দাম ওই রকম, ভালো মাল নিতে গেলে দাম একটু বেশি হবেই।
আচ্ছা, মানে আপনি যেই মালের যেটা সেটা তো অবশ্যই বলবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত করে চলতেছে বর্তমান?
এটা হলো একশো বিশ টাকা একটা আছে, একশো চল্লিশ টাকা আর একশো ষাট টাকা, বডি একটাই কিন্তু আপনার।
আচ্ছা আচ্ছা, বডি একটা আবার কালারও কিন্তু থাকে এটার ভিতরে একটা।
না, কালারটা আমার নাই না।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাঙ্ক কালার।
হ্যাঁ, এই সাদা আমার।
চলো এই পর্দায় কি দেখবো আমরা?
ভাই এইবারে হচ্ছে আপনি বেড সুইচ দেখাই আমার।
আচ্ছা, বেড সুইচের কালেকশন।
এই দেখেন, বেড সুইচ হচ্ছে আপনার তিন মডেল, এটা আছে হলো একশো পঞ্চাশ টাকা, এটা অ্যান্টিকাটা জলা, এটা কিন্তু হেভিটা, এটা নর্মাল আর একটা আছে।
আচ্ছা আচ্ছা, ও এটা হেভিটা না?
হ্যাঁ, আবার এটা হচ্ছে দুই কোয়ালিটির আছে, একটা হচ্ছে একশো বিশ টাকা আর একটা হচ্ছে একশো চল্লিশ টাকা।
আচ্ছা, একশো চল্লিশ টাকা, মানে কোয়ালিটির শেষ নেই আপনার কাছে।
হ্যাঁ, কোয়ালিটি কোয়ালিটি যেরকম নেবে কাস্টমার সেরকম দেবো। এই দেখেন কনভার্টার, কনভার্টারে দেখেন পিতলের, এই মানে পিতলের কনভার্টার গুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় না আর কি, এটা অর্ডার দিয়ে নিতে হয়, কিন্তু আমার এখানে আসলেই পাবে, কিন্তু সব খোলা।
আচ্ছা আচ্ছা, কনভার্টার প্রচুর। আচ্ছা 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 আচ্ছা, একবারে পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
হুম, এই হলো কনভার্টার হলো দুই রকমের, এটা হলো নব্বই টাকা, একশো টাকা একটা আছে, একশো দশ টাকা একটা আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এটা।
হ্যাঁ, পিতলের। দেখেন এর রিং টিং গুলো হেভি দিয়ে আমরা তৈরি করি সবসময়, রিং হেভি দিয়ে মাল তৈরি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কিছু ওই যে বাটাম হোল্ডার দেখি, বাটাম হোল্ডার আসলে।
বাটাম হোল্ডার এই যে দেখেন বাটাম হোল্ডার, এটা হলো সব থেকে হেভি।
আচ্ছা আচ্ছা, সব থেকে হেভি যেটা
হ্যাঁ, এটা হলো চল্লিশ টাকা পিস। এই দেখেন এর ভিতরে কানেক্টার আছে। আবার এই চল্লিশ টাকার ভিতরে কেউ যদি চায় যে ভাই আমার পঁয়ত্রিশ টাকার ভিতরে ফিটিং করে দেন, আমি
পার পিস, আরে ভাই পার পিস চল্লিশ টাকা তো অনেক একটা বেটার কোয়ালিটি করছেন এটা। এটা যেমন ফিনিশিং।
তো এটা তো হেভি, এই জন্য দাম বেশি এটার। এবার এটা ছাব্বিশ টাকা পিস। এই দেখেন ওই যে ওইটার কপি।
আচ্ছা কপি। আচ্ছা, এই এই মালটা কিন্তু ভাই কানেক্টর দেওয়া, হ্যাঁ।
হ্যাঁ, ওটা কানেক্টার দেওয়া।
তারপরে আবার ইয়াগুলো বডিটা খুব হেভি, রিংটাও কিন্তু অনেক মোটা। আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন
আচ্ছা, এই এটার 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 পার পিস কত করে?
এটা হলো ছাব্বিশ টাকা মাত্র।
মাত্র ছাব্বিশ টাকায়। আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এই যে এটা একটু দেখেন, এই যে আমি মাথা গেঁথে রাখছি আর কি, এগুলো স্যাম্পল ঝুলা রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলা।
এই যে একশো, এটা হলো একশো ষাট টাকা, এটা হলো একশো আশি টাকা, এটা হচ্ছে দুশো টাকা, এটা হলো দুশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, দুইশো টাকা। এটা পুরাটা কি ব্যাকলাইট?
হ্যাঁ, এটা পুরাটাই ব্যাকলাইট। এটা ওই যে শীতের আগে ওই দুশো লাইট জ্বালানোর জন্য এগুলো ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার এটা হলো ছাব্বিশ টাকা, এটা হলো চল্লিশ টাকা।
আচ্ছা, চল্লিশ টাকা, ঠিক আছে।
এটা হলো বাটাম। আবার এই যে ব্যাকলাইটের এই সিলিং রোজ আছে দেখেন, আবার এটারও সিলিং রোজ আছে, মানে সিরিজ আছে আর কি।
আচ্ছা, কুলিং রোজ, আচ্ছা এগুলো আছে। হ্যাঁ, মানে এক এ থেকে জেড পর্যন্ত, মানে ইলেকট্রিক মালের এ থেকে জেড পর্যন্ত আপনার কাছে আছে।
হ্যাঁ, হুম। আবার এই দেখেন এটা হলো ওই যে পাথরের সকেট।
আচ্ছা, পাথরের যেগুলো অনেক অটো টোটো চার্জ দেয়।
হ্যাঁ, পাথরের সকেট এটা হলো দুশো, হ্যাঁ দুশো দশ টাকা একটা আছে, দুশো আশি টাকা একটা আছে।
আচ্ছা, দুইশো আশি টাকা, অনেক হেভি।
বডি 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 কিন্তু একটাই, একই রকমের বডি, কিন্তু ওর ফিটিং যেরকম হবে দাম সেরকম হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেলোয়ার ভাই এই,
ভাই এই যে দেখেন এটা ধরেন এই নাম লেখাইছি, নাম লেখাই এই যে ওই পলি, এই যে পলির ভিতরে ঢুকাই আমাদের এই যে মেশিন দিয়ে চাপ দেবে,
আচ্ছা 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 আচ্ছা, এইভাবে চাপ দিলে এটা কিন্তু একবার ফুল একটা প্যাকেট হয়ে গেল। হ্যাঁ,
চাপ দাও, এই যে চাপ দিলে এটা প্যাকেট।
আচ্ছা আচ্ছা, এইভাবে প্যাকেট হয়ে যায়। ও একবারে। হ্যাঁ দেলোয়ার ভাই, আমরা একটা প্রিন্ট করব, বিশেষ করে
ভাই ভাই এই যে দেখেন আপনার হলো এই যে ইলেকট্রিক ইলেকট্রিক বাংলার নামে এই যে প্রিন্ট করতেছি, যে Ali electric Bangla, এই যে আলী ইলেকট্রিক।
আমার Ali electric Bangla নামে প্রিন্ট হইতাছে। আচ্ছা আচ্ছা, এইভাবে আসলে মূলত যারা
হ্যাঁ, এই যে ধরেন আমি দশ মিনিটের ভিতরে ব্র্যান্ডিং করে আপনার হাতে তুলে দিতে পারি, কারণ এই যে ঢুকালাম, এই ঢুকানো আমাদের সবই ওই যে নিজেদের মেশিন আছে।
আচ্ছা দেওয়া সম্ভব আছে। আচ্ছা আচ্ছা
এই দেখেন এই যে এখানে একটা আপনি চাপ দেন, দেখেন এটা যে কেউ করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা এই যে চাপ দিলেই সিলিং হয়ে যাবে।
এই যে এই যে এই যে আমি চাপ দিলাম, এই যে
দেন চাপ দেন, এই যে চাপ দিলেই হ্যাঁ দেন সাইডে দেন, এই যে সিলিং হয়ে গেছে, এই যে ইনটেক।
আচ্ছা আচ্ছা, এই এইভাবে আমার ব্র্যান্ডিং হয়ে গেল। হ্যাঁ, এই যে আলী ইলেকট্রিক নামে।
হ্যাঁ হ্যাঁ এরকম
আচ্ছা, আসলে এইভাবে মূলত আসলে
মানে আরো অনেকে যে যেভাবে নেয় তার সেইভাবেই আমরা দিয়ে থাকি সাধারণত।
আচ্ছা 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 আচ্ছা, এইভাবে সুইচ, সকেট, হোল্ডার, everything all wise electric.
হ্যাঁ everything যত মাল আছে, এই যে দেখেন এই যে বেড সুইচ,
আচ্ছা,
মানে যত মাল আছে সব এই যে ঢুকায় এরকম, মানে এ কিন্তু আমরা নিজেরাই প্যাকেট করে দিছি।
ও আচ্ছা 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 আচ্ছা, এই এইভাবে এইভাবে আচ্ছা, এইভাবে আপনারা এই যে প্যাকেট এইভাবে তৈরি করেন।
আর আমাদের প্যাকেটের গেলে তো অন্যরকম হয়, আমরা প্যাকেটে একটু বেশি টাকা খরচ করি তো। এই দেখেন দেখেন আমি দেখাচ্ছি আপনার।
আচ্ছা আচ্ছা, আমরা একটু প্র্যাকটিক্যাল দেখি।
আর প্যাকেট গুলো মারাও সহজ, এরকম খালি আপনার পিন দিয়ে
আচ্ছা আচ্ছা,
মাইরে
হ্যাঁ হ্যাঁ, এই যে
এই যে দেখেন এই চারটা পিন এই আটকা দিয়ে, হ্যাঁ এই যে এই যে এর ভিতরে মাল ঢুকায়, এই যে মাল ঢুকানো দেখাই দিই, আপনি ফলো করেন।
শেষ। তার মানে আমাদের এই যে আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি আসলে প্র্যাকটিক্যাল বিষয়টা দেখলে ক্লিয়ার হয় আর কি।
এই যে দেখেন এই যে এই যে দিয়ে
আচ্ছা
বারো পিস দিয়ে দেওয়ার পরে গুনে এই যে প্যাকেট লাগাই দিলে ওকে, এটা ব্র্যান্ড কমপ্লিট।
আচ্ছা,
এই যে ব্র্যান্ড কমপ্লিট।
বাস এই যে হয়ে গেল, আপনার নামে ব্র্যান্ড হয়ে গেল। আসলে মূলত মানে অনেক সহজ, কিন্তু বেশি একটা সময় কিন্তু লাগলো না।
এরকম ভাবেই আমরা দিয়ে থাকি সাধারণত।
আসলে প্রিয় বন্ধুরা, যারা আসলে ইলেকট্রিক ব্যবসা করতে চাচ্ছেন, হ্যাঁ, এইভাবে আপনার নিজের নামে করতে পারবেন। স্ক্রিনে নাম্বার থাকবে, সরাসরি এসে দেখে আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন।